আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব আজকে বঙ্গভঙ্গ নিয়ে, যেগুলো প্রাইমারি বিসিএস ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ব্রিটিশ শাসনের শুরু থেকেই বিহার ও উড়িষ্যা বাংলার সাথে সংযুক্ত ছিল তথা পশ্চিমবঙ্গের সাথে যুক্ত ছিল। এর জন্য বাংলা প্রদেশ ছিল স্বাভাবিকের তুলনায় বড়, ফলে প্রশাসনিক কাজের সমস্যা সৃষ্টি হচ্ছিল। প্রশাসনিক কাজের সুবিধার্থে লর্ড কার্জনের এক আদেশে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবরে বাংলাকে প্রশাসনিক ভাগে ভাগ করা হয়। এই খণ্ডায়নের প্রক্রিয়াকে বঙ্গভঙ্গ বলা হয়। এটি ছিল একটি প্রশাসনিক সংস্কার। পরবর্তীতে উগ্র হিন্দু জাতীয়তাবাদের তীব্র ক্ষোভ ও আন্দোলনের মুখে লর্ড হার্ডিঞ্জের সুপারিশে রাজা পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে রাজা পঞ্চম জর্জ উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বরে দিল্লির দরবারে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন। যদিও বঙ্গভঙ্গ রদের এই ঘোষণা কার্যকর হয় উনিশশো বারো সালের বিশ জানুয়ারিতে। বঙ্গভঙ্গ ঘোষণা দেন লর্ড কার্জন। কার সময় বঙ্গভঙ্গ করা হয়? লর্ড কার্জনের সময়ে বঙ্গভঙ্গ করেন লর্ড কার্জন। কবে বঙ্গভঙ্গ এর ঘোষণা দেওয়া হয়? উনিশশো পাঁচ সালে উনিশ জুলাই লর্ড কার্জন কর্তৃক। কত সালে বঙ্গভঙ্গ করা হয়? উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক। কত সালে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়? উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর লর্ড কার্জন কর্তৃক। রাজা পঞ্চম জর্জ কোথায় বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন? দিল্লির এক সভাতে রাজা পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন রাজা পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গ রদ করেন লর্ড হার্ডিঞ্জ। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর। এবং বঙ্গভঙ্গ রদের এই ঘোষণা কার্যকর করা হয় উনিশশো বারো সালে বিশ জানুয়ারি। বঙ্গভঙ্গ কী ধরনের সংস্কার ছিল? প্রশাসনিক সংস্কার। বঙ্গভঙ্গের মাধ্যমে বাংলাকে কয়টি ভাগে বিভক্ত করা হয়? দুটি ভাগে। বঙ্গভঙ্গ এর মাধ্যমে সৃষ্ট দুটি প্রদেশ হচ্ছে বাংলা প্রদেশ, রাজধানী কলকাতা, পূর্ববঙ্গ আসাম প্রদেশ, রাজধানী ঢাকা। বঙ্গভঙ্গের মাধ্যমে সৃষ্ট নতুন প্রদেশটির নাম হচ্ছে পূর্ববঙ্গ ও আসাম। নতুন প্রদেশের গভর্নর হিসেবে নিযুক্ত হন বামফিল্ড ফুলার। বঙ্গভঙ্গের সময় বিহার ও উড়িষ্যা কোন প্রদেশের অন্তর্ভুক্ত ছিল? পশ্চিমবঙ্গ। বঙ্গভঙ্গের সময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল কলকাতাতে। কলকাতা থেকে ব্রিটিশ ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তর হয় কত সালে? উনিশশো বারো সালে। বঙ্গভঙ্গ কেন্দ্রিক সৃষ্ট বিরোধের জের ধরে কলকাতা থেকে ব্রিটিশ ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তর করেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গ রদও করেন তিনি। বঙ্গভঙ্গের মাধ্যমে মূলত কাদের স্বার্থ রক্ষিত হয়? মুসলমানদের। কে সর্বপ্রথম বঙ্গভঙ্গকে মুসলমানদের স্বার্থের অনুকূলে বলে মত প্রকাশ করে? নবাব সলিমুল্লাহ। কোন সম্প্রদায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন করেন? বর্ণ হিন্দুগণ। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিতাটি রচনা করেন? আমার সোনার বাংলা কবিতাটি। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর কোন উৎসব চালু করে? রাখি বন্ধন উৎসব। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে পরোনা রেশমি চুড়ি, বঙ্গনারী কবু হাতে আর পরোনা এই গানটি গেয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন মুকুন্দ দাস। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কোনটি? স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলনের সময়কাল উনিশশো পাঁচ সাল থেকে শুরু হয়ে উনিশশো আট সাল পর্যন্ত চলমান ছিল। স্বদেশী আন্দোলনের